দেখো বন্ধুরা, আস্তে আস্তে আমরা গ্রীষ্মকালের পথে পা বাড়াচ্ছি। তো এসে গেছে ওই জন্য বাড়িতে ডাটা, ডাটা রান্না এবার শুরু হয়ে গেছে। কিন্তু মায়ের হাতের একটা স্পেশাল ডাটা পোস্ত, মায়ের হাতে একটা স্পেশাল ডাটা পোস্ত খেলে তোমরাও অবাক হয়ে যাবে এবং তোমরাও মানে দুপুরের যে ভাতের স্টার্টিংটা ওটা কিন্তু দারুণ হয়ে যাবে। তো আজকের রান্না হবে, আজকের রেসিপিটা হবে ডাটা পোস্ত। তো তার জন্য দেখো ছোটো ছোটো করে ডাটা কেটে নেওয়া হয়েছে এবং যেমন করে মাছের আলু কাটে সেরকম লম্বা লম্বা করে আলু কেটে নেওয়া হয়েছে, পাতলা পাতলা করে।
পাতলা পাতলা করে কাটতে হবে।
আর কড়াতে তেল বসানো হয়েছে।
কড়াতে তেল দেওয়া হয়েছে, এই তেলের মধ্যে তোমরা কালো জিরে ফোড়ন দিতে পারো। তা আমি কালো জিরে কোটা পছন্দ করি না, তাই জন্য আমি পাঁচ ফোড়ন দিলাম।
বন্ধুরা নিশ্চয়ই একটু অবাক হবে যে পোস্ত দিয়েও ডাটা হয়। হ্যাঁ, অবশ্যই হয় এবং খেতে সেটা দারুণ লাগে। তো এরপর কি যাচ্ছে,
এবার একটু শুকনো লঙ্কা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডাঁটা আলু যেগুলো কাটা রয়েছে, এটা খুব পাতলা পাতলা করে কেটেছি আলুটা, এটা দিয়ে দিলাম। এর মধ্যে একটু হলুদ দিলাম, বেশি হলুদ দেবে না, অল্প করে দেবে।
একটু হালকা হলুদ হবে,
একটু নুন দিলাম আন্দাজ মতো। আর যেটা করেছি, এখানে পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি।
পোস্ত আর কাঁচা লঙ্কা, তাই তো শুধু?
হুম, পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি।
একদম ঠিক আছে।
খুব সহজ, খুব তাড়াতাড়িও হয় রান্নাটা, কিন্তু খেতে ভীষণ ভালো। মানে এই দিয়ে এক থালা ভাত খেয়ে নিতে পারবেন।
তো বন্ধুরা গরমকালে কিন্তু দেখবে সবজিটার পরিমাণ একটু কম থাকে। এবার ডাটা আর আলু দিয়ে কিন্তু নর্মালি অনেক রকম চচ্চড়ি মানুষ খেয়ে থাকে, কিন্তু যদি আমরা একটু নিত্য নতুন করে এক ডাটাকেই বানাতে পারি তাহলে সবজি মানে গরমকালটাই শীতকালের মতো লাগে না, মনে হবে অনেক রকমভাবে আমরা সবজিটাকে খাচ্ছি।
হ্যাঁ, আর গরমকালে, শীতকালে যেমন কপি, নানান রকম কপি, আর গরমকালে কিন্তু পটল আর সজনে ডাঁটা, এটা খুব প্রিয় খাবার সবার, আর এঁচোড়। তো যাই হোক
কার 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 বাড়িতে ডাটা শুরু হয়ে গেছে কমেন্টে অবশ্যই জানিও। আর আমরা আমরা তো গরমকালে মানে ডাটাটা আগে ভাগে আনি, কারণ মায়ের হাতে এই ডাটা পোস্ত খাবো বলে।
যাই হোক দু তিন মিনিট ভেজে, বেশিক্ষণ ভাজতে হবে না, একটু আলুর কাঁচা গন্ধটা যাওয়া অবধি একটু নেড়ে নিলাম।
এবার দিয়ে দিলাম অল্প করে জল,
এই জলটা কি আলুটা সিদ্ধর জন্য?
আলুটা সিদ্ধ হবে বলে।
ডাটা আলু দুটোই সিদ্ধের ব্যাপার আছে,
একটু যা যেরকম পরিমাণ মানে তরকারি কাটবেন সেটা একটু ডোবে মতো, একটু ডোবে মতো করে দেবেন, তাহলে ঠিক পরিমাণে আসবে।
তো আমরা এটাকে এখন চাপা দিয়ে রাখবো, তাই তো?
হ্যাঁ, এটা ডোবে দেখুন তরকারি সবজিগুলো সব ডুবে গেছে, তার মানে এটাই ঠিকঠাক আসবে। এবার ঢাকা দিয়ে রাখবো,
আচ্ছা, এরপর আমরা দেখাচ্ছি আবার সিদ্ধ হয়ে যাক।
আলুটা সিদ্ধ।
ওকে, হ্যাঁ, তো এটা ফুটে গেছে।
হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে আলুগুলোকে একটু ভেঙে ভেঙে কিছু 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 আলু ভেঙে দিলাম, তাতে একটু খেতে ভালো হয়, মাখো মাখো হয়। এবার একটু আন্দাজ মতো চিনি দিয়ে দেবো,
জল কি এরকমই থাকবে না একটুখানি কমবে?
আর একটু টানবে, চিনিটা দিয়ে দিলাম।
আচ্ছা
আর একটু টানলেই তাহলে চিনিটা জল ছাড়বে তো, ওই জন্য দিয়ে দিলাম।
আচ্ছা,
তারপরে একটু পরে পোস্তটা দেবো।
অবশ্যই সিদ্ধ হওয়ার পর আলুগুলো তারপরে চিনি দেবে, নাহলে আবার আর সিদ্ধ হবে না।
হ্যাঁ,
তো আর একটু জল ছাড়ুক, তারপরে আর একটু হয়ে যাক, জলটা একটু কমবে।
আর একটু,
একটা শুকিয়ে এসছে,
হ্যাঁ এবার দিয়ে দেবো পোস্তটা দিয়ে দেবো,
পোস্তটা দিয়ে দেওয়া হলো। এবার পোস্ত মশলার বাটিটা ধুয়ে দিয়ে দেওয়া হবে।
মশলা দিয়ে বাটিটার জলটা দিয়ে দিলাম, ব্যাস। এবার এটা শুকিয়ে উঠলে একটু শুকিয়ে ফুটে উঠুক, তারপর তোমাদের দেখাচ্ছি।
তো বন্ধুরা, আমাদের ডাটা পোস্ত কিন্তু রেডি। দেখেছো কত সুন্দর দেখতে হয়েছে? আর এটা দিয়ে যদি খাওয়া শুরু হয়ে থাকে আমাদের, তাহলে বুঝতেই পারছো। আর তোমরা তো আমাকে জানোই আমি পোস্ত খেতে ভীষণ ভালোবাসি, এবং আমি ডাটা পোস্ত পেলে বোধহয় অধিকাংশ ভাত আমি এটা দিয়েই খেয়ে নেবো।
হ্যাঁ, আর কাঁচা সর্ষের তেল দেওয়ার দরকার নেই, এরকম নামিয়ে নেবে, খেতে খুব ভালো লাগবে। কাঁচা সর্ষের তেল অনেকে দেয়, কিন্তু কোনো প্রয়োজন নেই এতে, এতে কাঁচা সর্ষের তেল দেওয়ার দরকার হয় না।
তো তোমরা এই রেসিপিটা পুরো দেখে শেষ অবধি দেখে তোমরাও বানিয়ে ফেলো, এবং অসম্ভব ভালো লাগে ভাত দিয়ে খেতে।
এটা ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে,
আমি তো রুটি দিয়েও খেয়েছি, আমার খুব ভালো লাগে।
হ্যাঁ রুটি দিয়েও ভালো লাগে।
কারণ সত্যি কথা না, নিজের অভিজ্ঞতা থেকে বলছি, রুটি দিয়েও অসম্ভব ভালো লাগে এবং ভাত দিয়ে তো আরও ভালো লাগে। তো তোমরাও ট্রাই করো পুরো রেসিপিটা দেখে। তো আজকের মতো চলি, টাটা।